রাস্তা বন্ধ, এই রাস্তা বন্ধ, এই রাস্তা বন্ধ, আন্দোলন আন্দোলন। এখন এই দুর্বল সরকারটা, অন্তর্বর্তীকালীন সরকার, ওর পিছনে কোনো লোকে নাই, তাকে এত ব্যতিব্যস্ত করে ফেলার কোনো মানে আসতে পারে? তারা করতেছে এটা একটাই মাত্র উদ্দেশ্য, নির্বাচনটা যেন না হয় তার ব্যবস্থা করা। জনগণ নির্বাচন চায়, জনগণ ভোট দিতে চায়, তাদের জনপ্রতিনিধি নির্বাচিত করতে চায়। বন্ধুগণ, এইখানে আমরা কোনো আপোষ করব না, মানুষ কোনো আপোষ করবে না। এই জন্য এখন এসব পিআর টিআর বাদ দিয়ে আসেন, সঠিকভাবে নির্বাচনটা করে যেই জিতবে, মানুষ যাকেই ভোট দিবে, তারা সংখ্যাগরিষ্ঠতা লাভ করবে, তারা সরকার গঠন করবে। বাকি সবাইকে নিয়ে আমরা এই সমস্যাগুলো সমাধান করব। আমরা শিক্ষকরা আন্দোলন করতেছে, আমরা বলছি আমরা শিক্ষিত শিক্ষক নয়, আমরা গোটা শিক্ষা ব্যবস্থাকে জাতীয়করণ করবো, অর্থাৎ সরকারি করতে নিব। এই কাজগুলো আমরা করব। আমরা হিন্দু ভাই বোনদের জন্য বলেছি, আপনাদের পূর্ণ নিরাপত্তা দেওয়া হবে এবং সমান অধিকার আপনারা ভোগ করবেন আমাদের সঙ্গে, আপনারা যদি থাকেন আমাদেরকে ভোট দেন। আমি কোন দলের বিরুদ্ধে কথা বলবো না, আমি আমার কথাগুলো বলবো যে আমরা যদি দলে আপনার ক্ষমতায় আসতে পারি, আমরা যদি আপনাদের সমর্থনে আপনাদের ভোটে জয়ী হতে পারি, তাহলে আমরা নিঃসন্দেহে আমরা যে প্রতিজ্ঞাগুলো করেছি, কমিটমেন্ট করেছি একত্রিশ দফা, সেই একত্রিশ দফা আমরা পুরোপুরি পালন করব। আমরা বলেছি আমরা প্রত্যেকটা মায়ের হাতে একটা করে ফ্যামিলি কার্ড তুলে দিব। এই ফ্যামিলি কার্ড নিয়ে সে সবখানে যেতে পারবে, তার দাবি প্রতিষ্ঠা করতে পারবে। মেয়েদের লেখাপড়া ক্লাস টুয়েলভ পর্যন্ত বেগম খালেদা জিয়া ফ্রি করে দিছিল, আমরা গ্র্যাজুয়েশন পর্যন্ত ফ্রি করে দিব, মেয়েদেরকে সর্বপ্রধান করব। আমরা আগে বলেছি যে আমরা বেকার সমস্যার সমাধান করব, এই কাজগুলো আমরা করব এবং মানুষের কাছে মানুষের কাছে যাব। আপনার পিয়ার বুঝেন মা বোনেরা, আমরা ভোট একটাই বুঝি কি, যে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দেব, এবং সেটা এক ব্যক্তি এক ভোট, তাই না? আর পিয়ারটা হচ্ছে, আমি একটু আপনাদের বলি, ওটা হচ্ছে কোনো ব্যক্তিকে ভোট দিব না, দলকে ভোট দিব। সর্বনাশ, কাকে ভোট দিচ্ছি আমি জানবো না, দলটাকে ভোট দিয়ে তো সেটা কি হবে সেটাও বলতে পারবো না ঠিক মতো। তো সেই ব্যবস্থায় আমি যাব কেন? যদি সেটা সবাই একমত হয়, সবাই যদি একমত হয় তাহলে মানুষ চিন্তা করে দেখবে।